হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to KG Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব হোটেল স্টাইলের সিঙ্গারা। সিঙ্গারাগুলো কিন্তু খুব মচমচে এবং সুন্দর হয়েছে। সেজন্য আমাদের লাগবে এখানে দুই কাপের মতো আটা কিংবা ময়দা। তারপরে এখানে আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ ও এক চামচ চিনি। তারপরে এখানে দিয়ে দিব আমরা কিছু কালো জিরা। এগুলোকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমরা মিক্সড করে নিব। এখন দিয়ে দিব এখানে আমরা অল্প পরিমাণে সয়াবিন তেল। তেলটা দিয়ে আমরা ভালো করে আগে ময়ান করে নিব, নাহলে কিন্তু সিঙ্গারাটা খাস্তা হবে না। সেজন্য আগে তেল দিয়ে আমরা এটাকে ভালো করে মেখে নিব। তারপরে এখানে আমরা অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। এটা কিন্তু রুটির মতো অত নরম করা যাবে না, একটু শক্ত রাখতে হবে। এখন এটাকে আমরা ঢেকে একপাশে রেখে দিব। এখানে আমরা কিছু আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমরা নিয়ে নিব কিছু পেঁয়াজ কুচি ও কিছু কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এখানে একটা হাঁড়িতে আমরা দিয়ে দিলাম অল্প পরিমাণে সয়াবিন তেল। তারপর দিয়ে দিলাম এখানে কয়েকটা গোটা জিরা ও একটা তেজপাতা। এখানে দিয়ে দিলাম আমরা এখন পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এটাকে দিয়ে একটু নেড়েচেড়ে আমরা কিছুক্ষণ ভেজে নিব। এটা একটু ব্রাউন ব্রাউন হয়ে আসলে আমরা এখন এখানে দিয়ে দিব কিছু চীনা বাদাম। চীনা বাদামটা দিলে কিন্তু সিঙ্গারাটা খেতে ভালো লাগে। এটা অপশনাল, আপনাদের ভালো লাগলে আপনারা দিবেন। এখন এখানে আমরা দিয়ে দিব হলুদ গুঁড়ি, মরিচের গুঁড়ি ও ধনিয়ার গুঁড়ি, তারপরে স্বাদ মতো লবণ। তারপরে এখানে আমরা আলুগুলো দিয়ে দিব। দিয়ে এখন নেড়েচেড়ে ভালো করে মিক্সড করে নিব, যাতে মশলাটা একটু কষানো হয়। এভাবে আমরা একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিলাম আমরা অল্প পরিমাণে পাঁচফোড়ন গুঁড়ো। আপনারা চাইলে গোটাও দিতে পারেন। আমার কাছে গুঁড়ো করা ছিল, আমি গুঁড়োটাই দিয়েছি। এখন দিয়ে দিব অল্প পরিমাণে পানি। এটাকে এখন লো ফ্লেমে আমরা ঢেকে বিশ মিনিট রান্না করব। আমাদের কিন্তু পানিটা একদম শুকিয়ে গেছে, তেল বের হয়ে গেছে। এখন আমরা এটাকে চামচের সাহায্যে একটু আধা ভাঙা আধা ভাঙা করে নিব। এখন আমাদের ডোটাও রেস্টে ছিল, এখন এটা কিন্তু একটু নরম হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা এটাকে একটা রুটির মতো করে বেলে নিব। এটা কিন্তু অত পাতলা করব না, আমরা রুটির মতো অল্প একটু মোটা রাখবো। এখন এটা একটা ছুরি দিয়ে আমরা কেটে নিব। আপনারা সিঙ্গারার সাইজগুলো যদি ছোট করতে চান তাহলে আপনারা এটাকে আট ভাগ করতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজের সিঙ্গারা বানিয়েছি, সেজন্য আমি এটাকে চার ভাগ করেছি। এখন আমরা পুরটা মাঝখানে দিয়ে নিলাম। তারপরে আমরা একটু পানি দিয়ে মুখগুলো যাতে ভালো করে লাগে সেজন্য আমরা এখানে একটু করে পানি দিয়ে দিব। এখন আমরা এই যে ভাঁজটা কীভাবে দিচ্ছি সেটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে। হয়ে গেল আমাদের সিঙ্গারা।
আমরা এইভাবেই সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। আমাদের দুই দুই কাপ ময়দাতে কিন্তু তেইশটা সিঙ্গারা হয়েছে। এখন আমরা আপনাদেরকে ভেজেও দেখাচ্ছি। কড়াইতে অল্প তেল দিয়ে এখন আমরা এখানে দিয়ে দিলাম সিঙ্গারা। যখন সিঙ্গারাগুলো দিবেন তখন কিন্তু চুলার আঁচটা একটু লো করে ভাজবেন, না হয় ভিতরে কাঁচা থাকবে, উপরটা লাল হয়ে যাবে। অল্প আছে বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে, ভিতরে কাঁচা ভাবটা থাকবে না। আপনারাও চাইলে এরকম সিঙ্গারা বাসায় বানিয়ে নিতে পারেন। আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমাদের পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।